নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা আবার চলে আসলাম আপনাদের সামনে কলমি শাকের দুর্দান্ত স্বাদের এক রেসিপি নিয়ে। দেখুন কলমি শাকগুলো দেখেই বোঝা যাচ্ছে কতটা টাটকা, খেতেও কিন্তু দারুণ। এখানে নিয়েছি দু চা চামচ মুসুরের ডাল। কলমি শাক আর মুসুরের ডালটা আমি নিয়ে নিলাম। কলমি শাকগুলো কিন্তু খুব সুন্দর টাটকা। এখানে দেখুন কেটে বেছে ছাপা করে নিয়েছি, কলমি শাকগুলো কেটেছি। আর এখানে কিছুটা আলু কেটে নিয়েছি, আর এখানে বেগুন কেটে নিয়েছি, আর এখানে দুই চা চামচ মুসুরের ডাল। এগুলো আমি ধুয়ে ছাপা করে নিয়েছি। এইদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে আসা অবধি অপেক্ষা করব। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু সময় ভেজে নিচ্ছি। আজকে যারা আমার ভিডিও নতুন দেখছে, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর কমেন্টে আমাদের ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে তোলে। ফোড়নে দিয়েছি হাফ চা চামচ কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ফোড়ন হয়ে আসলে এর মধ্যে আমি থেতো করা কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। রসুনটাকে একটু ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচো করে নিয়েছি, সেটাকে অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে লালচে কালার করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করলাম। আপনারা নিজেরা নিজেদের স্বাদ অনুযায়ী ঝালটা ঝালটা দিবেন। আমি তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে ভেজে নিলাম। এবার অ্যাড করে দিব আলু। আলুগুলো একটু শক্ত তো, তাই আমি প্রথমে অ্যাড করলাম। আলুগুলোকে একটু সময় ভেজে নিব। আলুর কালার চেঞ্জ হয়ে আসা অবধি আলুটাকে ভেজে নিব। আজকে যারা আমার ভিডিও নতুন দেখছেন, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। এখানে আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি। আলুগুলো ভেজে নেওয়ার পর আমি বেগুন অ্যাড করে দিলাম। আলুর সঙ্গে বেগুনটাকেও বেগুনগুলোকেও একটু ভেজে নিব। আলু আর বেগুন আমি ভেজে নিয়েছি। আলু বেগুন ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি যে মসুরের ডালটা নিয়েছিলাম সেটা ধুয়ে অ্যাড করে দিলাম। মসুর ডালটা দিয়ে আলু বেগুনের সঙ্গে বেশ ভালোভাবে লাড়াচাড়া করে আর কিছু সময় ভেজে নিতে হবে।
কলমি শাকের এই রেসিপি কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অনেকে অনেক রকম করে কলমি শাকের রেসিপি করে খেয়ে থাকেন, একবার এভাবে করে খেয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। এর মধ্যে আমি লবণ আর হলুদটা অ্যাড করে দিলাম। এবার লবণ হলুদটা দিয়ে মিশিয়ে দিচ্ছি আলু, বেগুন আর মুসুর ডালের সঙ্গে। মুসুর ডালটাকেও বেশ ভালোভাবেই আমি ভেজে নিব। ভেজে নিয়ে এবার জল অ্যাড করে দিলাম। আলু, বেগুন, ডালটা একটু সিদ্ধ হওয়ার জন্যে আমি জলটা অ্যাড করে দিলাম। জলটা দিয়ে আমি ঢাকা দিয়ে কিছু সময় সিদ্ধ হতে দিব। ঢাকাটা আমি দিয়ে দিলাম। এবার ঢাকাটা তুলে নিচ্ছি। ডালগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আলু, বেগুন আর ডাল ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর শাক সিদ্ধ হতে সময় লাগে না। শাকগুলো এবার আমি অ্যাড করে দিলাম। আর শাকের থেকে প্রচুর পরিমাণে জল উঠে আসবে, সেই জলেই শাকগুলো সিদ্ধ হয়ে যাবে। এবার আলু, বেগুন আর মুসুরের ডালের সঙ্গে শাকটাকেও ভালোভাবে ঘেটে মিশিয়ে দিতে হবে। লাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। শাক সবজি খেতে যার ভালো লাগে না, অবশ্যই কলমি শাকের রেসিপি এভাবে একবার খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। যারা শাক খেতে পছন্দ করে না তারাও এভাবে রান্না করে দিলে অবশ্যই চেটে পুটে খাবে। কলমি শাকটাকে আমি বেশ কিছু সময় লাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি আলু বেগুনের সঙ্গে। আর এই শাকের জলে কিন্তু শাকগুলো সিদ্ধ হয়ে যাবে, আর এক্সট্রা জল ব্যবহার করতে হবে না। আর একটু সময় ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা তুলে নিলাম। দেখুন শাকগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার ভালোভাবে কিছু সময় ঘেটে নেব। দেখুন ভালোভাবে ঘেটে আমি কিন্তু মিশিয়ে দিচ্ছি। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না। হাতের কাছে সময় না থাকলে এই রান্নাটা করে একবার খেয়ে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। দেখুন রান্নাটা কিন্তু আমার শেষের দিকে। এর মধ্যে কোনো মশলাই আমি ব্যবহার করব না।
এতটা সময় ধরে আমার সঙ্গে থাকার জন্যে সকল বন্ধুদেরকেই অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। কথা বলতে বলতে রান্নাটা আমার শেষ, শেষের দিকে।
দেখতেও যেমন খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে।
সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানাই আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। পরবর্তী দেখা হবে আবার নতুন নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে।